স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিন ধরে ডানকুনির ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা ফেলছে পুরসভা অস্থায়ী ভ্যাট তৈরি করছে জাতীয় সড়কের ধারে ওই জলাশয়টিকে এলাকাবাসী বারে বারে ভ্যাটটিকে অন্যত্র সরানোর কথা বললেও সেভাবে গুরুত্ব দেয়নি পুরসভা যদিও ইতিমধ্যেই বেশ কয়েকটি জায়গায় ভ্যাট তৈরি করতে গেলে স্থানীয়দের বাধায় পিছু হটে ডানকুনি পৌরসভা তারপর থেকে ডানকুনি ডাম্পিং গ্রাউন্ডে অস্থায়ী ওই ভ্যাটে আবর্জনা ফেলছে পৌরসভা আজ সেখানে হঠাৎই আগুন লেগে যায় ধীরে ধীরে আগুন সর্বত্র ছড়িয়ে পড়ে আগুনে লেলিহান শিখা আকাশ ছুঁয়েছে ইতিমধ্যে গোটা ধোয়ায় অন্ধকার হয়ে গিয়েছে গোটা ডানকুনি এলাকা আগুনে পুড়ে গিয়েছে পরিবেশ কর্মী শেখ মাহমুদ আলী জানান এই ঘটনা প্রসঙ্গে পরিবেশ কর্মী শেখ মাহমুদ আলী জানান দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন সরকারি আধিকারিককে জানিয়েছি কোনো লাভ হয়নি ডানকুনি পৌরসভা পলিউশন কন্ট্রোল বোর্ড এমনকি ডিএমকে কবে এই দূষণের হাত থেকে সাধারণ মানুষ বাঁচবে সে কথা প্রশ্ন করা হয়েছে আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দিতে আমাদের লড়াই জারি থাকবে ডানকুনি পৌরসভার একটি ভ্যাটের গাড়িও দমকলের তিনটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের চারটা নাগাদ একটা কল আছে যে গার্বেজে আগুন লেগেছে আমরা তৎক্ষণাৎ এখানে আসি এসে আগুন নেবানোর চেষ্টা করছি একটা গাড়ি এসেছিল আবার এক ভর্তি জল দিয়ে এসেছি গাড়িতে আরও শ্রীরামপুর থেকে আর গাড়ি যেয়ে পাঠিয়েছি আমাদের চেষ্টা করছি আগুন নেবানো কীভাবে লাগলো কীভাবে লাগলো এখন তো বোঝা যাচ্ছে না ততটু ব্যাপার নাম নাম পদ শঙ্কর বলে লিডার বেলা কাজ করছিলাম তারপরে দেখি ধোঁয়া এসে গেছে পুরো আগুন লেগেছে তার ফ্যামিলিকে খবর হয়েছিল একটা গাড়ি এসেছিলো নিবিয়ে দিলে আবার একটা গাড়ি এসছে একটা করে গাড়ি দিতে ফ্যামিলিকে জল দিলে নিববে না এই যা পরিস্থিতি হয়ে গেছে তার আগে আর একবার হয়েছিল সেটাও এক বছর ধরে বর্ষা আসতে তবে আগুন নিবেছে প্রত্যেক দিন দু গাড়ি তিন গাড়ি করে জল ঢেলে দিয়ে যেত তাও নিবত না ওই ধোঁয়া বেরোতো আবার ধরে যেত এর আগে আপনারা লিখিত অভিযোগ জানিয়েছিলাম অভিযোগ জানানো হয়েছিল পৌরসভা এখানে কোনো ক্যারাজ্যই করে না আমরা এখানে দোকানদার আছি এবার কিছু বলতে গেলে যদি তুলে দেয় ওই ভয় লাগে আমরা করে খাচ্ছি নাহলে সেটাও করে খেতে পারবো না আপনার নাম অমন মুন্ডা এই তো জনবসতি জায়গা ডানকুনির বারো নম্বর ওয়ার্ড এই জায়গায় পৌরসভা ইলিগাল হবে এখানে বছর পর বছর এই নোংরা আবর্জনা ফেলে পরিবেশ দূষিত করছে আমরা বামপন্থীরা এর আগে পৌরসভায় ডেপুটেশন দিয়েছিলাম যে এখানে এই বেআইনিভাবে এই ময়লা ফেলে পরিবেশ দূষিত করা যাবে না এমন একটা জনবহুল জায়গা এখান থেকে প্রতিদিন মানুষ হাজার হাজার মানুষ বাজারে যাচ্ছে ছোটো ছোটো ছাত্রছাত্রী স্কুল যাচ্ছে তারা নাকে রুমাল বেঁধে এই জায়গা পার হচ্ছে পৌরসভা সব বারংবার বলেছিলাম কোনো অনুবাদ করল না মাঝখানে আমরা একদিন অবরোধ করতে বাধ্য হয়েছিলাম এখানে গরু ফেলেছিলো একটা অবরোধ করেছিলাম প্রকাশ রা যিনি ভাইস চেয়ারম্যান তিনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা পনেরো দিনের মধ্যে জায়গাটা ক্লিয়ার করে দেবো আজ প্রায় তিন বছর অধিক্রান্ত হয়ে গেল সুতরাং এই পৌরসভাকে মানুষ বিশ্বাস করে না দুর্নীতি স্বেচ্ছাচারিতা মানুষ মানার একদম উদাহরণ হচ্ছে ডানুকুনি পৌরসভা আমরা দেখছি শুধু এই ভ্যাট ফেলায় না এই ভ্যাট ফেলাকে কেন্দ্র করে যখন আমরা কাউন্সিলার ছিলাম তখন নাননাথ জমি ক্রয় করেছিল ডানকুনি পোগ্র বোর্ড সেখানে কোটি কোটি টাকা তছরুপ হয়েছে জনগণের টাকা এরা লুট করেছে সেখানে তারা ভ্যাট ফেলতে পারলেন না চলে গেল কলিল নিয়ে ওখানে জমি কিনলেন সেখানেও লাখো লাখো টাকা দুর্নীতি হলো আজকে ডানকুনি বাসির করের টাকার এই পৌরসভার তৃণমূল নেতারা ফুলে ভেবে উঠছে এর পরিণামে এই এখানকার যারা দোকানদার যারা পথচারী যারা ব্যবসায়ী তাদের তাদের দায় দিতে হচ্ছে এই যে আগুন লেগে গেল এখানে এত দোকানদার আছে অস্থায়ী দোকানদার যদি কারোর দোকানে কোনো অঘটন ঘটে যায় এর দায় কে নেবে এর দায় হচ্ছে সম্পূর্ণ তৃণমূল চেয়ারম্যান পৌরসভার দায় পুরো তৃণমূলের পৌরবোর্ডের ওপর দোকান ছেড়ে চলে গেছে শুনলাম আতঙ্ক চলে যাচ্ছে কি করবে মানুষ রুটি রুটি মানুষের কাজ নাই মানুষ কাজ পাচ্ছে না যেটুকু দোকান করে জিনা সংসার বুঝরাচ্ছেন তারপরে তৃণমূল ভাই পেছনে লেগেছে ভাই জীবনাত করতে চাইছে এদের এখান থেকে মানুষ আতঙ্কিত হয়ে তার পরিবার পরিজন সংসার ছেড়ে মানুষকে পালিয়ে যেতে হচ্ছে শুধুমাত্র জন্য নাম মনোজ মনোজ আজকে দেখুন বারে বারে আমরা এর বিরোধিতা করে এসেছি সেই বারো নম্বর ওয়ার্ড এবং তেরো নম্বর ওয়ার্ডের মাঝখানে এই জায়গাতে পৌরসভা কর্তৃক যে ভ্যাট তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে এখানে বড় দুর্ঘটনা না ঘটলে যে টণক নড়বে না অগ্নিসংযোগ প্রায় লেগে থাকে আর দুর্গন্ধ মানুষ এখানে টিকতে পারে না এলাকার মানুষেরা বারবার আমরা আবেদন করেছিলাম যে এই ভ্যাট অন্য কোথাও স্থানান্তরিত করা হোক কিন্তু করা হয়নি আজকে দেখুন তার পরিণাম কি হতে চলেছে সারা এলাকায় দূষণে দূষণ আগুন ধরে গেছে দমকলের গাড়ি নেভানোর চেষ্টা করছে কিন্তু এই যে ধোঁয়া বেরোচ্ছে আর যা আগুন লেগে আছে আমার মনে হয় না খুব কম সময়ের মধ্যে এটাকে নেভানো যাবে বা মেটানো যাবে এই ভ্যাটটিকে অন্যত্র ইমিডিয়েট যদি না সরায় আগামীকাল আগামী দিনে ডানপুনির মানুষের কাছে ভয়াবহ পরিস্থিতি হয়ে উঠবে অনেক ব্যবসায়ী এখান থেকে ছেড়ে চলে গেছে ছেড়ে চলে যাবে শুধু আগুন নয় একটু বৃষ্টি হলে দুর্গন্ধে এখানকার মানুষ দেখতে পারে না এলাকার মানুষেরা এত দুর্গন্ধ বেরোয় এখান থেকে বারবার আমরা আবেদন করেছি কর্ণপাত করেনি বড় দুর্ঘটনা না হলে এদের টনক নড়ে না আজকে দেখুন কী অবস্থা আজকে এই অবস্থা যদি এদের প্রশাসন থেকে বা কোনো জায়গা থেকে ভূক্ষেপ করে অন্যত্র সরায় তাহলে মনে হয় ডানকুড়ির মানুষ নিশ্চিন্তে অন্তত নিঃশ্বাসটুকু নিতে পারবে আপনার নাম অঞ্জন চক্রবর্তী ডানকুড়ি মন্ডল এক্স প্রেসিডেন্ট বিজেপি সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Enjoy a weekend at Vedam, the Away from you. See yourself resonating with the nature. Veda welcomes you to create your best memory.